বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব গরুর পায়া। দেখুন, পায়া ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি সব মশলা দিয়ে এবার চুলায় বসিয়ে দেব। পায়া রান্না করতে কী কী রেসিপি লাগে সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকুন। আসুন আমার সাথে। আমি প্রথমেই দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া দিলাম। খুব বেশি জাল দেব না, এটা রুটি দিয়ে খাবে সকালের নাস্তা। ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি তিন চা চামচ, আদা বাটা দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিচ্ছি সাদা তেল পরিমাণ মতো। এখন সন্ধ্যা সাতটা, এটা আমি রাত্রে দুই ঘন্টা জাল করব, তারপরে সকালে রুটি দিয়ে এটা খাবে। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কিছু এলাচ, দুই তিন টুকরা হাল, তিনটা তেজপাতা, এবং সব শেষে দিয়ে দিচ্ছি আমি লবণ। এবার এটাকে আমি পানি দিয়ে চুলায় বসিয়ে রাখবো দুই ঘন্টার মতো। আমি এবার পানি বেশি করে দিয়ে দিচ্ছি, অনেকক্ষণ জাল করতে হবে। আর চুলার জালটা ধরিয়ে দিলাম। এটাকে একটু নেড়ে চেড়ে দিই মশলাগুলা সব কিছুর সাথে মিশার জন্য। সব মশলা দিয়ে পানি বেশি করে দিয়ে এবার চুলা দিয়ে চুলা ধরিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক আসার অপেক্ষা, অনেক সিদ্ধ হবে, অনেক জাল হবে। আর কালকে সকালে এটাকে আমি বাগার দিব, দিয়ে সকালের নাস্তা খাওয়া হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা। বলক এসে গেছে, আমি এবার এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি।
নাড়াচাড়া করে নিচ্ছি। হবে, ডেকে দিচ্ছি আবার। রাতের বেলা এক দেড় ঘন্টা জাল করেছি, সকালে আবার সকালে আবার জাল করছি। এখন হাড় থেকে মাংস ফুলে ফুলে আসছে, সিদ্ধ হয়ে গেছে পায়া। এবার আমি এটাকে বাগার দেব। বাগার দেওয়ার জন্য চুলায় প্যান বসালাম। চুলায় প্যান বসালাম, সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো এবং পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হচ্ছে, হয়ে আসছে। দাঁড়া নেকড়া দিয়ে ইয়া দিই। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এটা হয়ে গেছে। এবার আমি মাংসটা ঢেলে দিই। হুম, লিখনের প্রাইভেট ছিল আটটা বাজে। এই বৃষ্টির মধ্যে কেন যাবো, বিকালে দিয়ে দিচ্ছে। নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। আর ডি শেষ রান্না। এবার সকালের নাস্তা খাবে। আমি চুলা অফ করে দিলাম। গরুর পায়া দিয়ে খাওয়ার জন্য চাউলের রুটি তা দিচ্ছি। চাউলের রুটি দিয়ে গরুর পায়া খাবে।
লিমা কো
চাউলের দিছিল, বিয়া বইনে দিছিল, গেছিলাম বইনে।
সাধারণ সাথে রুটি নে,
এখানে।
ওইখানে যাবেন যায় লিখন। সাদাব তুই। হুম।